নমস্কার বন্ধুরা, আবার একবার আপনাদের সঙ্গে আমি অসীম চক্রবর্তী। আজ মানব করতলে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তার ভালো দিক এবং খারাপ দিক নিয়ে আলোচনা করব। চিত্রে দেখুন, হাতে বৃহস্পতি পর্বতটি উচ্চ বা স্বাভাবিক হলে বৃহস্পতির গ্রহের শুভ গুরুত্ব নির্ণয় করতে আমরা পারি। হাতের ডান হাতের ডান দিকে দেখুন এবং জাতিকার বাঁ হাতে বাম দিকে বৃহস্পতি পর্বতের শিখরটি বা অ্যাপেক্স পর্বতের পরবর্তী বা মধ্যবর্তী স্থানে বা উপরের দিকে থাকলে শুভ লক্ষণ আমরা দেখতে পাই। বৃহস্পতি পর্বতে একটি প্রলম্ব রেখা যদি লক্ষিত হয় তাহলেও কিন্তু আমরা ভালো ফল পেতে পারি। বৃহস্পতি পর্বতের মধ্যবর্তী স্থানে তারকা চিহ্ন থাকলে আমরা ভালো ফল পেতে পারি। বৃহস্পতি পর্বতের ঠিক মধ্যবর্তী স্থানে ক্রস চিহ্ন থাকলে আমরা খুব ভালো ফল পেতে পারি। বৃহস্পতি পর্বতে একটি স্পষ্ট ত্রিভুজ চিহ্ন থাকলে আমরা খুব ভালো ফল পেতে পারি। বৃহস্পতি পর্বতে চতুষ্কোণ চিহ্ন থাকলে আমরা তুল্যামতুল্য ভালো ফল পেতে পারি। বৃহস্পতি পর্বতটি শুভ হলে এবং বৃহস্পতি পর্বতে একটি সুগঠিত দ্বীপ চিহ্ন বা জপ চিহ্ন থাকলে আমরা ভালো শুভ ফল পেতে পারি। সাধারণত আমরা বৃহস্পতিকে দেবগুরু বলে থাকি। বৃহস্পতি যদি কোনো কারণে অবনমিত বা স্বল্প পরিসর যুক্ত হয় তাহলে কিন্তু গ্রহের অশুভত্ব নির্ণয় করা হয়। বৃহস্পতি পর্বতের শিখরটি বা অ্যাপেক্স পর্বতের নিচে এক পাশে থাকলে তাহলে কিন্তু গ্রহের অশুভত্ব লক্ষণ করতে আমরা পারি। বৃহস্পতি পর্বতে কোনো জাল চিহ্ন থাকলে বা কালো দাগ চিহ্ন থাকলে, বৃহস্পতি পর্বতে ক্রস চিহ্নটি মলিন বা বিসদৃশ্য হলে এবং পর্বতস্থ ত্রিভুজ চিহ্নটি মলিন বা বিসদৃশ্য হলে আমরা কিন্তু গ্রহের অশুভত্ব লক্ষণ করতে পারি। সাধারণত বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ। কর্কট বা মীন রাশিতে অবস্থিত হলে বৃহস্পতি সজল গ্রহ হিসাবে বিবেচিত হয়ে থাকে। বৃহস্পতি সাধারণত পুরুষ গ্রহ, জাতিতে ব্রাহ্মণ, সত্য গুণ সম্পন্ন। বৃহস্পতির বর্ণ গৌর বা পীত। মানবতার উচ্চতম অভিব্যক্তির কারক হল বৃহস্পতি। শুভ বৃহস্পতি বুদ্ধি ও মানবিকতা বোধের বিকাশ ঘটায়। সাধারণত আমরা দেখি বৃহস্পতি শুভ হলে ব্যাপক অঞ্চলের উপর প্রভাব পায়। সন্তানদের শ্রীবৃদ্ধি, সৌভাগ্য বৃদ্ধি, সম্মান লাভ, আনন্দ বৃদ্ধি বিভিন্নভাবে ঘটতে থাকে। রাজতুল্য সুখ ও সম্মান লাভ, রাষ্ট্রীয় সম্মান, যানবাহনাদি, সরকারি আনুকূল্যে অভীষ্ট সিদ্ধি, পুত্র লাভ, বিভিন্ন শুভ ফল আমরা দেখতে পাই। সাধারণত বৃহস্পতি পর্বতের মধ্যবর্তী স্থানে সুগঠিত তারকা চিহ্ন থাকলে তাকে উচ্চাভিলাষ সচরাচর পূর্ণ হয়ে থাকে। দ্বিতীয়ত, বৃহস্পতি পর্বতে সুগঠিত ক্রস চিহ্ন থাকলে উচ্চ বংশে বা ধনী কুলে বিবাহ হয়ে থাকে। বৃহস্পতি পর্বতে সুগঠিত ত্রিভুজ চিহ্ন থাকলে এরূপ জাতক শান্ত ও সংযত আচরণের দ্বারা জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হন। বৃহস্পতি পর্বতে যদি চতুষ্কোণ চিহ্ন বা সমুদ্রযাত্রা বা তীর্থভ্রমণ বা গৃহ নির্মাণ আমরা দেখতে পাই। বৃহস্পতি পর্বতে সুগঠিত দ্বীপ বা জপ চিহ্ন সাধারণত কবি, শিল্পী বা অভিনেতা হিসাবে স্ফুরণ ঘটায়, কিন্তু বৃহস্পতি পর্বতটি স্বাভাবিক, উন্নত ও শুভ হওয়া প্রয়োজন। আমরা যদি দেখি বৃহস্পতি অশুভ হয়েছে তাহলে কি হয়? সাধারণত রাজদণ্ডজনিত ভয়, রোগ, উচ্চ রক্তচাপ, ধর্মহানি, সম্মানহানি, ধৈর্যচ্যুতি, অর্থহানি, স্থাননাশ, পুত্রের সংকটজনক রোগ, মহাভয়, গৃহপালিত পশুর হানি প্রভৃতি অশুভ ফল আমরা লক্ষ্য করতে পারি। বৃহস্পতি পর্বতে মলিন ও ভাঙাচোরা ধরনের ক্রস চিহ্ন থাকলে ভাগ্যোন্নতির পথে বিশেষ বাধা বিপত্তি সূচিত হয়। সাধারণত আমরা যে চিহ্নগুলোর কথা বললাম, ত্রিভুজ চিহ্ন, ক্রস চিহ্ন, জপ চিহ্ন, দ্বীপ চিহ্ন, যদি আমরা সেখানে মলিন বা অল্প দেখতে পাই তাহলে কিন্তু জাতকের জীবনে বহুবিধ বিপর্যয় ঘটতে পারে। আজ এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা, বিশদে জানতে nine one five three three zero six seven two seven নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।